ছোট ছোট কালো কালো ঝাঁক ঝাঁক পোকাগুলো প্রথমে স্থির হয়েছিল। সোমা ওদের দিকে তাকিয়েছিল। সোমা জানত না ওরা নড়বে। ওরা নড়তে শুরু করে দিল, কখনো দ্রুত অস্থিরতায়, কখনো মৃদু ইতস্তত অনির্দিষ্ট রেখায়। তারপর তারা সোমার সমস্ত অণু পরমাণুকে আচ্ছন্ন করে ফেলল। সোমার মস্তিষ্কের কোষে কোষে ভয়ানক একটা যন্ত্রণার হুল বসাতে লাগল। সোমা অস্থির হয়ে উঠল। সোমা নিঝুম হয়ে গেল। তারপর সোমা সমগ্র চৈতন্যের মধ্যে তীব্র একটা বিদ্রোহের দাহ অনুভব করল। নিজে নিজে প্রায় স্পষ্ট উচ্চারণে বলে উঠল, ও কেন, কেন আমি সকলের ইচ্ছার পুতুল হব? কেন আমি ওদের বাসনার ছাঁচে নিজেকে ঢালাই করব? কেন আমি ভালো হব? কি দায় আমার খুব বেশি ভালো হবার? সোমার চেনা জগতের আরও আরও অনেক মেয়েকে মনে করতে চেষ্টা করল সোমা। দেখতে পেল ওরা আশ্চর্য রকমের সাধারণ, আর সেটাই আশ্চর্য রকমের সুন্দর লাগলো সোমার। বারবার উচ্চারণ করল, ওরা সুখী, ওরা সুখী, ওরা নির্দয়, ওদের যা খুশি করবার স্বাধীনতা আছে। ওদের কাছে কেউ খুব ভালো হবার দাবি নিয়ে দাঁড়িয়ে নেই। ওদের সংসার ওদের সামনে প্রত্যাশার পাত্র মেলে রাখেনি। শুধু সোমার জন্যই সেই দাবি, সোমার জন্যেই সেই প্রত্যাশা। তার কারণ সোমা ওদের সমাজের সবচেয়ে দামি মেয়ে। সোমার বাপের প্রতিষ্ঠা, সোমার পারিবারিক আভিজাত্য, সোমার রূপ, গুণ, বুদ্ধি, মেধা সব কিছু পাল্লায় চেপে চেপে সোমাকে এত বেশি দামি করে তুলেছে। সোমাকে সারা জীবন সেই দামের ভার বহন করতে হবে। অনেক লাভ করেছে সোমা, তাই উচ্চহারে আয়কর দিতে হবে সোমাকে। আইনের সেই অদৃশ্য রেশমি জাল বিছানো আছে সোমার চারধারে। তার থেকে নিস্তার নেই সোমার, উদ্ধার নেই। কিন্তু সোমা উদ্ধার হবে। সোমা ওদের ইচ্ছের পুতুল হয়ে থাকবে না। কালো কালো পোকাগুলোকে দুদিক থেকে চেপে মেরে ফেলল সোমা। মোটা বইটাকে শব্দ করে বন্ধ করে উঠে দাঁড়ালো, জানলার কাছে গেল। দেখল পাশের প্রতিবেশীদের সমস্ত আলো নিভে গেছে। সোমা জানলা থেকে সরে এলো। ভাবল, রাত কত? ঘড়ি দেখতে ইচ্ছে হলো না। ঘড়িটা টেবিলে ছিল, তবু দেখল না। সরে এসে টেবিল ল্যাম্পটা নিভিয়ে দিল। ঘরটা একটুর জন্যে গভীর অন্ধকারে ডুবে গিয়ে আস্তে হালকা আলোয় ভেসে উঠল। দ্যুতিময় অন্ধকারের মতো ফিকে বেগুনে শান্ত সেই আলো সোমার চেতনাকে যেন অন্য এক স্তরে নিয়ে গেল।
সোমার মনে হলো এ আলো পৃথিবীর আত্মার আলো। যদি কোনো দিন এমনি অনেক রাতে ঘরের আলো নিভিয়ে দিয়ে চুপ করে বসে থাকো তুমি, যখন তোমার পড়শিরা ঘুমিয়ে পড়েছে আর মরে যাওয়া চাঁদ তার ধার করা আলোর পোশাকটা গায়ে দিয়ে আকাশের একধারে এসে দাঁড়ায়নি, সেদিন পৃথিবীর এই আত্মার আলোকে অনুভব করতে পারবে তুমি, শরীর দিয়ে ছুঁতে পারবে তাকে। আর সেই ছোঁয়ার সঙ্গে সঙ্গে তুমি তোমার সেই চেনা জগতের স্তর থেকে আর এক স্তরে গিয়ে পৌঁছবে। যেন নিজেকেই একথা বলল সোমা চুপি চুপি, বসে থাকলো আচ্ছন্ন হয়ে। সেই ফিকে বেগুনে আলোর মোহ তাকে আস্তে আস্তে গ্রাস করে নিল। সোমা ভাবতে লাগলো। সোমার সেই ভাবনা যেন একটা মূর্তির মতো ফুটে উঠল সোমার চোখের সামনে। যন্ত্রণা কাতর বিকৃত সেই মূর্তি, তার সর্বাঙ্গে শিকল জড়ানো, শিকল ভাঙবার আকুতি রয়েছে সেই মূর্তির সমস্ত ভঙ্গিতে। সোমা ভাবল, ওকে মুক্ত করতে হবে, ওর ওই শিকল খুলে দিতে হবে। সেই শিকল খোলার চাবি সোমার হাতে আছে। তারপর সোমা ভাবল, আর যদি আমি চেষ্টার উৎসাহ না দেখাই, যদি আমি চুপ করে চেয়ে চেয়ে ওর যন্ত্রণা দেখি, ও কি চুপ করে থাকবে? অহরহ সর্বাঙ্গে মোচড় দিয়ে দিয়ে শিকল ভাঙার সংগ্রাম চালিয়ে যাবে না? সংগ্রামের সেই চেহারাটা ভাবতে চেষ্টা করল সোমা, ভাবতে পারল না। কোথায় যেন ভয়ানক একটা গোলমাল উঠছে, কতগুলো চোখ যেন ভয়ে বিস্ময়ে ঘৃণায় স্তব্ধ হয়ে সংগ্রামের দিকে তাকিয়ে আছে, কি যেন বলাবলি করছে সেই দিকে আঙুল বাড়িয়ে, তাই ভাবতে পারল না। সোমা তখন ভাবল, আমি আগে যা ভেবেছিলাম তাই ঠিক। ভাবল, চাবি আমার হাতে আছে। তখন সোমা টেবিলের কাছে উঠে এলো, খাতা আর কলমটাকে টেনে নিয়ে অন্ধকারেই কি যেন খসখস করে লিখল একটু। খাতা থেকে টেনে ছিঁড়ল পাতাটা, টেবিল হাতড়ে পেপার ওয়েটটা নিয়ে চাপা দিল। ড্রয়ার থেকে একটা ছোট শিশি বার করলো, হাত দিয়ে অনুভব করলো, নিশ্চিত হলো। জলের কুঁজোর কাছে চলে এসে খুব আস্তে এক গ্লাস জল ঢালল। অন্ধকারে ঢালা জল সোমা কখনো খায় না, ভারী সাবধানী সোমা। যদি গ্লাসে পোকামাকড় থাকে, যদি কুঁজোর জলের মধ্যে নিঃশব্দে কোনো ভয়ানক বিষাক্ত প্রাণী আশ্রয় নিয়ে থাকে, তাই প্রায় অজ্ঞাতসারে বদ্ধ একটা অভ্যাসের বশে আলোর সুইচের দিকে হাত বাড়ালো সোমা, আর তক্ষুনি সরিয়ে নিল হাতটা। অদ্ভুত একটা হাসি ফুটে উঠল সোমার মুখে। মৃদু বেগুনে আলোয় ভেসে থাকা ঘরে সেই আলোটা স্পষ্ট হয়ে উঠতে পারল না। সোমার হঠাৎ একটা হাসির গল্প মনে পড়ল।
কবে কোন এক ফাঁসির আসামি নাকি আদালতের কাছে আবেদন করেছিল ফাঁসির মঞ্চটা যেন বেশি উঁচু করা না হয়, তার মাথা ঘূর্ণির অসুখ আছে। জলের গ্লাসটা হাতে নিয়ে সেই গল্পটা মনে পড়ল সোমার। অন্ধকার রইল। অতর্কিতে ধারালো একটা আলোর ছুরি মেরে তাকে হত্যা করে ফেলল না সোমা। সোমা শিশিরটার ঢাকনাটি খুলল, উপরেই অনেকটা তুলো, সেটাকে টেনে টেনে বার করল, ফেলে দিল ঘরের মেঝে। তারপর আস্তে হাতের উপর উপুড় করে ফেলল শিশিটা। উপুড় করে দুবার তিনবার ঠুকল, হাতটা একবার মুঠো করে নিয়ে অনুভব করল। আর আর একবার সেই অদ্ভুত রহস্যময় একটা হাসি ফুটে উঠল সোমার মুখে। হাতটা মুখের উপর উপুড় করল, ঢকঢক করে জলটা খেয়ে নিল সবটা। বিছানায় গিয়ে শুয়ে পড়ল টান টান হয়ে। মাথাটা দু একবার এদিক ওদিক করল, বালিশটা উল্টে নিল। তারপর ভাবতে চেষ্টা করল, শেকল জড়ানো ওই যন্ত্রণাটাকে আর দেখা যাচ্ছে না যেন। ভাবল, যখন এই হালকা বেগুনে আলোটা আস্তে আস্তে সরে যাবে, চড়া আর ধারালো একটা আলোর ছুরি তাকে হত্যা করে বিজয় গৌরবের হাসি হাসতে থাকবে, জানলা দিয়ে, ভেন্টিলেটর দিয়ে, ভারী পর্দা ফেলা দরজার পাশ দিয়ে। সোমা উঠবে না, সোমাকে উঠতে হবে না। দিন যন্ত্রণার অনেকগুলো দায় পরাজিত মুখে বসে থাকবে। পরাজয়ের কালিমাখা মুখে ফিরে যাবে সোমার ইংলিশের প্রফেসর, ফিলোজফির প্রফেসর। কলেজ ছুটির দিন যারা পালা করে আসে সকালে আর বিকেলে। সোমার গানের ওস্তাদ খবর পেয়ে বলবে, ও হো হো। আর সোমার বাবার আদরের সেই লোকটা, যার জন্যে সোমাকে পরীক্ষায় অনেক বেশি নম্বর রাখতে হবে, ছোট ছোট কালো কালো পোকাগুলোকে পিষে মেরে ফেলা চলবে না, সেগুলোকে আয়ত্ত করতে হবে, বন্দি করে ফেলতে হবে। আর ভয়ঙ্কর যন্ত্রণার মুহূর্তগুলোকে নিজের মধ্যে সংহত করে রেখে সেই লোকটাকে বলতে হবে, এই যে এত দেরি করলেন যে। সে কি পাগল হয়ে যাবে না চেঁচিয়ে উঠবে? সোমা ভাবল, যা খুশি করুক, ভাবতে আরাম লাগলো। সেই লোকটা জব্দ হয়ে চলে যাচ্ছে। সোমার মা কেঁদে কেঁদে বলছেন, এমন তো কোনোদিন ভাবিনি বাবা। সোমার বাবা গভীর থমথমে মুখে বলছেন, আশ্চর্য, তুমিও বুঝতে পারোনি? ভাবতে ভাবতে আর ভাবল না সোমা, স্থির হয়ে গেল, স্তব্ধ হয়ে গেল। সেই ফিকে বেগুনে রঙা আলোয় আচ্ছন্ন হয়ে পড়ে রইল সোমার সাদা শাড়ি পরা শরীরটা।
অনেকক্ষণ পরে কখন যেন তীক্ষ্ণ সেই আলোর ছুরি পৃথিবীর আত্মার আলোকে হত্যা করে ফেলল, নিজেকে বিলিয়ে দিল সমস্ত দৃশ্যপটের উপর। ভারী পর্দার ওপার থেকে এক চিলতে আলোর সঙ্গে ফুটে উঠল সোমার মার আলো আলো মুখের একটা ফালি কথা ভেসে এলো তার থেকে, সোমা, সোমা, বেলা হলো রে। সোমা কোনো সাড়া দিল না। সোমার মা ঘরের মধ্যে চলে এলেন, ডাকলেন, সোমা, সোমা। সোমার মার পরনে লাল পাড় গরদের শাড়ি, মাথার চুল ভিজে ছড়ানো। সোমার মা পুজো করতে যাচ্ছেন, তাই সোমার মা বিছানায় শোয়া মেয়ের গায়ে হাত দিলেন না। আরও জোরে জোরে ডাকলেন, সোমা, সোমা। সোমার মার ডাকটা ব্যাকুল আর উদ্ভ্রান্ত লাগলো সোমার বাবার। চলে এলেন এ ঘরে, গালে সাবানের ফেনা, হাতে রেজার। বললেন, কি কি হলো? সোমা সাড়া দিচ্ছে না। সোমার বাবা সোমার গায়ে হাত দিয়ে চেঁচিয়ে উঠলেন, সোমা, সোমা। আর টেবিলের দিকে তাকিয়ে দেখলেন, দেখে নিথর হয়ে গেলেন। তাকিয়ে থাকলেন সেই অন্ধকারে লেখা কাগজটার দিকে। বড় বড় অক্ষর, অন্ধকারের ত্রুটি সত্ত্বেও স্পষ্ট। তবু পড়ে মানে বুঝতে পারলেন না। বারবার পড়লেন, আস্তে আস্তে মানে বুঝলেন। সোমার মা চেঁচিয়ে উঠলেন, কি পড়ছ তুমি? তবু সোমার মা বিছানায় হাত দিলেন না। সোমার মা ভয় পেয়েছেন। সোমার বাবাকে আবার বলছেন, বলছো না কেন? সরে এলেন কাছে। সোমার বাবা কাগজখানা তুলে ধরলেন। সোমার মা পড়লেন, আমি চলে যাচ্ছি, পালিয়ে যাচ্ছি, আমি আমার যন্ত্রণার সঙ্গে যুদ্ধ করতে পারছি না, হার মানছি। সোমার মা চিৎকার করে উঠলেন। তবু সোমার মা বিছানায় আছড়ে পড়লেন না। সোমার মার বুজে থাকা চোখকে বড় ভয়, তাই সোমার মা টেবিলের কোণ ধরে কাঁপতে লাগলেন, বলতে লাগলেন, এ কার হাতের লেখা, এ কার হাতের লেখা? ওদের চাকর বাকররা পর্দার পাশ দিয়ে উঁকি মারছিল। সোমার বাবার চোখ পড়ল। সোমার বাবা খুব জোরে ধমকে উঠলেন, ভাগো ইহাসে উল্লু! ওরা ঝপ করে সরে গেল। আর সোমা উঠে বসল ধড়মড় করে, সোমা, সোমা। এখন সোমার মা বিছানা ছুঁলেন, আছড়ে পড়লেন বিছানায়। সোমার বাবা বললেন, এতক্ষণ ঘুমোচ্ছ যে, শরীর ভালো নেই? সোমার বাবার স্বর গম্ভীর। সোমা বলল, না তো। বলল, মার কি হয়েছে? সোমার বাবা বললেন, উনি ভয় পেয়েছেন। ভয় পেয়েছেন?
সোমার মার ভয় পাবার কি হলো সোমা ভাবতে চেষ্টা করল। আর সোমার মুখে অলৌকিক রহস্যময় সেই হাসিটা আবার ফুটে উঠল। আর সোমা কিছু বলার আগেই সোমার বাবা গম্ভীর গলায় বললেন, ট্যাবলেট খেয়েছিলে? হ্যাঁ বাবা, বড্ড মাথার। সোমার মা চেঁচিয়ে উঠলেন, কটা খেয়েছিলি বল, কটা খেয়েছিলি? সোমা সেই খালি শিশিরটার দিকে তাকালো, তাকালো ঘরের মেঝেই পড়ে থাকা তুলোটার দিকে, বলল, একটা, একটাই তো, আর ছিলই না। সাবি পিসিকে যে কটা দেওয়া হলো সেদিন। বলল, একটা খেলেই তো কাজ হয়। সোমার বাবা ঘর থেকে বেরিয়ে গেলেন। সোমার বাবা গালে আবার সাবান লাগাতে বসলেন। সোমার মা নড়লেন না, বললে, এ কাগজে কি লিখেছিস? সোমার মার গলার স্বর ভীষণ শোনালো। সোমা খাট থেকে নেমে পড়ল, বলল, কই কি লিখেছি? সোমার মা কাগজখানা মেলে ধরলেন, বললেন, কি তুই করতে যাচ্ছিলি? সোমা কাগজটার দিকে তাকিয়ে দেখল আর ভীষণভাবে হেসে উঠল। হাসি থামতে অনেকক্ষণ লাগলো সোমার। সোমার বাবা হাসির শব্দে চমকে উঠলেন না। সোমার বাবা জানতেন ও এমনি করে হেসে উঠবে। সোমা তার বাবার আন্দাজ অনুযায়ী হাসল। তারপর সোমা কথা বলল, বলল, কেন দেখে ভয় পেয়েছো? ভয় পাবো না? সোমার মা বললেন, ভয় পাওয়াবার মতো করে লিখলে? সোমা বলল, কি আশ্চর্য, আমি একটা গল্প লিখতে যাচ্ছিলাম। গল্প? সোমার মা অবাক হয়ে বললেন, গল্প? সোমা বলল, হ্যাঁ, হঠাৎ ইচ্ছে হলো। সোমার মা অসন্তুষ্ট হলেন, বললেন, সামনে পরীক্ষা, এখন গল্প লিখছ? সোমা বলল, তাতে কি, কত সময়। সোমার মা বললেন, মুখ ধুয়ে নে, চা হয়ে গেছে। সোমার মা চলে গেলেন। সোমা ভাবল চায়ের টেবিলে সেই লোকই আসবে। সোমা কাগজটা হাতের মধ্যে দলা পাকালো, পিষে পিষে ছোট করলো, টেবিলের কাছে চলে এলো, খালি শিশিটা তুলে দেখল। আর সোমা ভাবল মাত্র একটাই ছিল, কিন্তু যদি না হতো, যদি 4টে 6টা 12টা থাকতো। সোমা ভাবল তাহলে সোমার মা বলে উঠতেন না মুখ ধুয়ে নে, চা হয়ে গেছে। সোমা ভাবল হয়তো আবার সে ভরা শিশি এনে ড্রয়ারে রেখে দেবে, কিন্তু হয়তো আর কোনো দিনই সে শিশির তুলোটা ফেলে দিয়ে হাতের উপর উপুড় করে ফেলতে পারবে না সোমা। সোমা জানে পৃথিবীর আত্মার আলোকে সব দিন দেখতে পাওয়া যায় না, তাই মানুষ অহরাত্র পৃথিবীর খাজনা ঘরের দেনা শোধে, শুধতে শুধতে বুড়ো হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, ফুরিয়ে যায়।
সোমা মুখ ধুতে গেল। তারপর সোমা চায়ের টেবিলে গিয়ে বসবে। সেই লোকটা আসবে। সোমার বাবা তার সঙ্গে আজকের কাগজের কোনো খবর নিয়ে রাজনীতির তর্ক জুড়বেন। সোমার মা তাকে খাওয়ার জন্যে পীড়াপিড়ি করবেন আর সোমার দিকে তীব্র ভৎসনার দৃষ্টিতে তাকাবেন। সোমা বাবার কাছ থেকে তাকে ভাঙিয়ে নিতে পারছে না দেখে। আস্তে আস্তে ভাঙিয়ে নেবার চেষ্টা করবে সোমা। করতে হবে বলেই করতে হবে। সোমার বাবা বেলা হয়ে গেল বলে উঠে পড়বেন। সোমার মা বলবেন, কুটনোটা কাটা হয়নি, চলে যাবেন। সোমা বসে থাকবে ভয়ানক একটা যন্ত্রণার মুখোমুখি। হঠাৎ স্তব্ধ হয়ে যাবে সোমা, স্থির হয়ে যাবে। ভাববে, শিশিরটায় যদি 4টে 6টা 12টা বড়ি থাকতো। চড়া সাদা উগ্র আলো সর্বাঙ্গে মেখে ঘোর বেগুনে রঙা শাড়ি পরে বসে থাকবে সোমা। সকালবেলা এই ঘোর বেগুনে আর ঘোর নীল কি ঘোর সবুজ পরতে হয় সোমাকে, সোমার মার নির্দেশ। ওই লোকটা একদিন নাকি সোমার মার সামনে বলেছিল, ঘোর রঙই তো ভালো। সোমা জানে ও এক্ষুনি এই শাড়িটার প্রশংসা শুরু করবে, কোনো কথা খুঁজে পাবে না বলেই করবে। সোমা হঠাৎ ভাববে, কথা খুঁজে না পাওয়াই কি কম যন্ত্রণা? সোমার দয়া হবে, ওদের পুতুল হয়ে যেতে হবে।